Hello everyone, welcome back to my channel. আমি স্বাগতা হালদার, আর আজকে আমি তোমাদের সাথে অনেক পুরনো ঐতিহ্যবাহী আমারই বাড়ির কাছে একটা মেলাকে এক্সপ্লোর করব অ্যান্ড পুরো মেলাটাকে ঘুরিয়ে দেখাবো। তো চলো আমি রেডি হয়ে আসি, দেন তোমাদেরকে নিয়ে যাব মেলাতে। টাটা।
তো দেখো, এখানে আমি রেডি হয়ে গিয়েছি, আর এই গরমে এর থেকে ভারী আর কিছু পরার মতো সাহস পাইনি। আর আজকে আমি আর মা মেলাতে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আর যাওয়ার পথে একবার এটিএম থেকেও ঘুরে গেলাম, কিছু টাকা নেওয়ার ছিল সেটা নিলাম। দেন বাস স্ট্যান্ড দিয়ে, এটাই আমাদের বাস স্ট্যান্ড, এখান থেকেই সমস্ত অটো বাস সব কিছুই ধরা হয়। এই সেই মহাজাগ্রত মন্দির, ধন্বন্তরী মন্দির, যার জন্যই আজকে এত বড় মেলা বা এত বড় 15টা দিন ধরে এত বড় কিছু আয়োজন করা হয় শুধুমাত্র এই মন্দিরের জন্য। দেখো, মন্দিরের গা ঘেঁষে আরও অনেক রকমের দোকান বসেছে, সব পরে দেখাবো। চলো আপাতত মন্দিরের ভিতরে ঢোকা যায়। যতদূর আমার জানা, এটা হচ্ছে জয়নগরের সবথেকে বড় মেলার মধ্যে একটি মেলা, আর এই মেলা 15 দিন ধরে চলে। এটি হচ্ছে Besher Mela. অ্যাকচুয়ালি বেশ মানে এখানে সাজসজ্জাকে ধরা হয়, সাজসজ্জার জন্যই এই মেলাটা করা আর কি। প্রথমেই মেলাতে গিয়ে মাকে দর্শন করে নিলাম। এই 15 দিনে 15 রকম রূপে ধরা দেন মা কালী। কথিত আছে বহু বছর আগে এখানে একটি শ্মশান ছিল, আর সেখানে বাস করতেন এক সন্ন্যাসী। তিনিই দেখাশোনা করতেন মাকে। এটি তো সুন্দরবন এলাকার মধ্যে পড়ে, তাই এখানে নদী থাকাটা খুবই স্বাভাবিক। আর নদী শুকিয়ে যাওয়ার আগে ওই নদী পথে বাণিজ্য করতেন দেশ বিদেশের বহু জমিদার। তেমনই একদিন রাত হয়ে যাওয়ায় এক জমিদার নদীপথে এগোতে পারেনি ডাকাতের ভয়ে, আর তখন তিনি আশ্রয় নেন ওই সন্ন্যাসীর কুঠিরে। আর মায়ের মূর্তি দেখে তিনি মুগ্ধ হয়ে মায়ের মূর্তিকে প্রতিষ্ঠান করার চিন্তাভাবনা করেন বা সিদ্ধান্ত নেন। আর সেই থেকেই মাকে ঘিরে মায়ের রূপ পরিবর্তন শুরু হয়। আর প্রতি বছর বৈশাখ মাসের 15 দিন ধরে এই বিশাল মেলা চলতে থাকে। চলো এবার তোমাদেরকে একটু মেলার ভিতরটা ঘুরিয়ে দেখাই।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা মেলা ঘুরে ফেলেছি। আর এই হচ্ছে একটা ব্যাগের দোকান, যেখানে অনেক ভালো ভালো কালেকশন ছিল। আমার তো বিশাল ভালো লেগেছে, মোটামুটি অনেক ভালো কিছু ছিল এখানে। আর এই হচ্ছে একটা পশমের ব্যাগ ছিল, তবে অনেক বেশি নোংরা হয়ে যাবে বলে আমি আর এটা নিইনি। এই দেখো আচারের দোকান, এখানে নানা রকম ভ্যারাইটি আচার তোমরা পেয়ে যাবে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, এখানে তোমরা দেখো সারি সারি পুরো ফুচকা স্টলের মতো বসে আছে, মানে এদিক ওদিক ছড়িয়ে কোথাও বসেছিল না, এনারা একইভাবে বসেছিল। আর আমরাও সেখান থেকে একটু ফুচকা খেয়ে নিলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও, আমার তো বেশ ভালো লাগছিলো, তাই এটাকে আমি নিয়ে নিয়েছি। দেন এই দোকান থেকে সামনের দিকে যেতেই আর একটা দোকান পড়লো ফুলের, তো সেখানেও বেশ খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার কালেকশন ছিল। এবারে অনেকটা সন্ধে হয়ে যাওয়ায় আমরা বাড়ির দিকে ফিরছিলাম, আর ফেরার পথে আবারও একটি দোকান দেখতে পেলাম যেখানে মায়ের কিছু জিনিস কেনার ছিল। তো এটি একটি ঠাকুরের মূর্তির দোকান ছিল। দেখো শিবলিঙ্গগুলো কতটা সুন্দর লাগছে।
তারপর মা
এখান থেকে কয়েকটা জিনিস কিনলো, দেন আমরা আবার চলে আসছিলাম বাড়ির দিকে। দেন এবার দেখো এখানে একটা পোড়া মাটির এত সুন্দর শোপিসের একটা দোকান ছিল, যেখানে এত সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল যে আমি একদম লোভ সামলাতে পারিনি। দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, সবই পোড়া মাটির, সবই অনেক কষ্ট করে বানানো। এত সুন্দর ফিনিশিং দিয়েছে, এত সুন্দর সুন্দর কোয়ালিটির, আমি সত্যি খুব কম জায়গায় দেখেছি, আমি দেখিনি। আর দেখো কত সুন্দর লাগছে এই গণেশের মূর্তিটি দেখো, বা যেগুলো আছে সেগুলো খুবই সুন্দর, সামন থেকে দেখতে তো আরও বেশি সুন্দর লাগছিল এগুলোকে। তারপর এখান থেকে আমি দুটো শোপিস নিয়ে বেরিয়ে পড়লাম। দেন আসার সময় একটু লস্যি খেলাম, কারণ এত গরম লাগছিল কি বলার মতো না। দেন উনি খুব সুন্দর করে লস্যিটিকে গার্নিশিং করে আমাদেরকে দিয়ে দিলেন। অ্যান্ড আমরা লস্যি খেয়ে বেরিয়ে পড়লাম। একটু পকোড়া, একটু ভুট্টা এইসব খেতে খেতেই বেরিয়ে পড়েছিলাম, কারণ মেলায় গেলে আর যা দেখতে পাই তাই খাই, কোনো কিছুতে রেস্ট্রিকশন রাখি না। তারপর অনেকটা সন্ধে হয়ে যাওয়ায় আমরা এবার বাড়ির দিকে আসছিলাম। দেন আসার সময় এখান থেকে একটু জিলিপি নিয়ে নিলাম।
তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। তো টাটা, বাই।